ফেসবুকে রিলস ভিডিও আপলোড করতে করতে জীবন তামা তামা, এখনও অ্যাডস অন রিলসের মনিটাইজেশন পাচ্ছি না। অনেকেই আছেন যে ফেসবুকে নিয়মিত রিলস ভিডিও আপলোড করেন, বাট এখনও ফেসবুক আপনাকে অ্যাড অন রিলসের সেট আপটুকু দিচ্ছে না। আজকের ভিডিওটি তাদের জন্যই। মাত্র 1 থেকে 7 দিনের ভিতরে আপনার ফেসবুক পেজে অ্যাড অন রিলস মনিটাইজেশন নিয়ে আসতে পারবেন, যদি আপনার ফেসবুক পেজে অনেকগুলো রিলস ভিডিও আপলোড করা থাকে। অনেকগুলো বলতে কমপক্ষে যদি 20টা রিলস ভিডিও আপলোড করা থাকে তাহলে আপনি অ্যাড অন রিলসের সেট আপ নিয়ে আসতে পারবেন। আর আপনার ফেসবুক আইডি বা পেজে যদি একটি সেটিংস থেকে থাকে, তো সেটিংসটা কীভাবে চেক করবেন আর ওই সেটিংসটা থাকলেই আপনি কিভাবে অ্যাড অন রিলস মনিটাইজেশন পাবেন, চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম মোবাইল স্ক্রিনে বিস্তারিত দেখিয়ে দিতে যাচ্ছি। এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দিতে পারেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর হ্যাঁ, এখনও যারা আমাদের ভিডিওতে লাইক করেনি, ছোট্ট করে ভিডিওর নিচে একটি লাইক করে দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানিয়ে দিবেন এবং এখনই ভিডিওটি শেয়ার করুন। তাহলে চলুন শুরু করা যাক। তো আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপটুকু ওপেন করে নিচ্ছি। আর আপনার ফেসবুক পেজে ওই সেটিংসটা আছে কিনা সেইটা কিভাবে চেক করবেন, সর্বপ্রথমে চেক করতে হবে যে ওই সেটিংসটা আছে কিংবা নাই। ওকে, তো দেখেন আমি ফেসবুকের প্রোফাইলটুকু ওপেন করে নিয়েছি, সরাসরি আমার প্রোফাইলে চলে আসছে। এখান থেকে সি ড্যাশবোর্ডের উপরে ট্যাপ করব। সি ড্যাশবোর্ডের উপরে ট্যাপ করার পর এখান থেকে আমাদেরকে ট্যাপ করতে হবে মনিটাইজেশন দেখতে পারবো, এই মনিটাইজেশনের উপরে ট্যাপ করতে হবে। মনিটাইজেশনের উপরে ট্যাপ করার পর এইখান থেকে দেখেন আমাদের এই পেজে স্টার সেট আপ চলে আসছে, কিন্তু আমি সেট আপ করতেছি না এখনো। যাই হোক, এইখান থেকে আমরা দেখতে পারবো Ads On Reels, এই অ্যাডস অন রিলসের উপরে ট্যাপ করতে হবে। অ্যাডস অন রিলসের উপরে ট্যাপ করার পর এখন এই যে দেখেন উপরে একটা সেটিংসের আইকন রয়েছে, শুধুমাত্র এই আইকনটা যাদের পেজে আছে, এই সেটিংসের আইকনটা যাদের পেজে আছে তারাই মাত্র 1 থেকে 7 দিনের ভিতরে অ্যাডস অন রিলসের সেট আপটুকু পাবেন। আর যাদের পেজে এই সেটিংসটা নাই তারা পাবেন না। তবে হতাশ হওয়ার কোনো কারণ নেই, ভিডিও শেষে আমি বলে দিচ্ছি এই সেটিংসটা না থাকলে কিভাবে অ্যাডস অন রিলসের সেট আপ নিয়ে আসতে পারবেন অথবা অ্যাডস অন রিলস মনিটাইজেশন করে আপনি ইনকাম করতে পারবেন। আর যাদের সেটিংসটা আছে তারা এই 7 দিনের ভিতরেই মনিটাইজেশন পেয়ে যাবেন। মূলত আপনার ফেসবুক পেজে কিছু সমস্যা রয়েছে, আর কিছু সমস্যা থাকার কারণে আপনাকে ফেসবুক এখনও অ্যাডস অন রিলসের সেট আপ দেয়নি, তবে অ্যাডস অন রিলসের মনিটাইজেশনটুকু দিয়ে দিয়েছে। তো আমরা যদি এই সেটিংস অপশনে একবার ট্যাপ করি তাহলে আমরা দেখতে পারবো এখানে show ads on my reels, অর্থাৎ আপনার ফেসবুকে যে রিলস ভিডিওগুলি আপলোড করছেন সে রিলস ভিডিওগুলিতে অটোমেটিকলি ফেসবুক নিজে থেকেই অ্যাড শো করাচ্ছে, কিন্তু আপনাকে তো এর এক টাকাও ইনকাম দিচ্ছে না, বাট আপনাকে তো সেট আপ দিচ্ছে না। তো দেখেন এইখানে ফেসবুক কি বলেছে, এখানে কিন্তু ফেসবুক স্পষ্ট করে বলে দিয়েছে your eligible public reels can show ads. আপনার যোগ্য রিলস ভিডিওগুলিতে অ্যাড শো করানো হবে যদি আপনি এই সেটিংসটা চালু করে রাখেন। এখন এই সেটিংসটা তো আমরা চালু করে রেখেছি, বাট আমাদের রিলস ভিডিওতে অ্যাড শো করছে, কিন্তু আমরা ওই অ্যাডসের কোনো ইনকাম পাইতেছি না। কারণ হচ্ছে আমাদের ফেসবুক পেজে এখনও এই স্টারের মতো করে এখানে সেট আপ অপশনটা আসে নাই, অর্থাৎ অ্যাডস অন রিলসের সেট আপটুকু এখনও আসে নাই। এর কারণ হচ্ছে আপনার ফেসবুক পেজে কিছু প্রবলেম রয়েছে, কিছু সমস্যা রয়েছে, যার কারণে আপনি এখনও অ্যাডস অন রিলসের সেট আপটুকু পাচ্ছেন না। আর ওই সমস্যাটা যদি আপনি সমাধান করার পর ফেসবুকের কাছে একটা আবেদন করতে পারেন, তাহলে মাত্র 7 দিনের ভিতরে আপনি রিলসের মনিটাইজেশনটুকু পেয়ে যাবেন। সো বন্ধুরা, কি সমস্যা রয়েছে, কোথা থেকে চেক করবেন আর ওই সমস্যাগুলি কিভাবে সমাধান করবেন সেইটা দেখতে হলে আমাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি এবং এখান থেকে আমাদেরকে ব্রাউজার থেকে ক্রিয়েটর স্টুডিও সার্চ করে সরাসরি আপনার ফেসবুক পেজ লগ ইন করে নেবেন। কিভাবে ফেসবুক পেজ ক্রোম ব্রাউজারে লগ ইন করতে হয় আশা করি আপনারা অনেকেই জানেন, কারণ এই ভিডিওটি যারা দেখছেন আমি মনে করি আপনারা সকলেই অ্যাডভান্স লেভেলের ক্রিয়েটর। আর যদি আপনি না পারেন, এই বিষয় নিয়ে আমাদের পেজে ভিডিও আপলোড করা রয়েছে, আমাদের পেজের অন্যান্য ভিডিওগুলি দেখলেই বুঝতে পারবেন কিভাবে এই ব্রাউজারে ফেসবুক পেজ লগ ইন করতে হয়। তো ফেসবুক পেজ লগ ইন করার পর এইখানে একটি সাইটে অপশন দেখতে পারবেন, কন্টেন্ট নামে একটি অপশন রয়েছে। এই কন্টেন্টের উপরে ট্যাপ করবেন। এই কন্টেন্টের উপরে ট্যাপ করার পর আপনার সামনে কিছুক্ষণ সময় লোড নেবে, আর ব্রাউজারে কাজ করতে গেলে একটু লোড নেবেই, আর এটা মেনে নিয়েই কিন্তু আপনাকে কাজ করতে হবে। ওকে, তো এখন এইখানে আমাদের পেজের সমস্ত কন্টেন্টগুলি আমরা দেখতে পারবো, আর এইখান থেকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। দেখেন এই যে প্রথমেই রয়েছে, এখানে দেখেন দুইটা ভিডিও রয়েছে, সিসি হলুদ করা রয়েছে। আর এই সিসি হলুদ থাকার কারণে কিন্তু ফেসবুক আমাদেরকে এখন পর্যন্ত Ads On Reels দিচ্ছে না। তবে এইখান থেকে আপনার পেজে যতগুলি সিসি হলুদ ভিডিও রয়েছে এই ভিডিওগুলি ডিলিট করে দিবেন। আর এই ভিডিওগুলি ডিলিট করে দিলেই 1 থেকে 7 দিনের ভিতরে আপনাকে অ্যাডস অন রিলসের মনিটাইজেশন দিয়ে দিবে। আমাদের এই পেজে আর কোথাও কোনো প্রবলেম নেই। আমি কখনো রিলসের মিউজিক ব্যবহার করি না, আমি কখনো অন্যের ভিডিও আপলোড করি না, আমি কখনো কপি ভিডিও আপলোড করি না। এক কথায় আমি নিজে যেটা পারি সেটাই আপলোড করি। সেক্ষেত্রে আমার এই ফেসবুক পেজে আর কোনো সমস্যা নেই, শুধুমাত্র এই সিসি হলুদ থাকার কারণে ফেসবুক আমাদেরকে Ads On Reels মনিটাইজেশন দিচ্ছে না। তো এখন আমাদেরকে কি করতে হবে, এই সিসি হলুদ যে ভিডিওগুলি রয়েছে এই ভিডিওগুলি খুঁজে খুঁজে ডিলিট করে দিতে হবে। প্রয়োজনে আপনি যেটা করবেন, এইখানে এই ভিডিওর টাইটেলগুলি একটা পেজে নোট করে নেবেন, একটা খাতায় নোট করে নেবেন। যখন আপনি ভিডিওগুলো ডিলিট করতে যাবেন তখন কিন্তু সেইখানে সমস্যা দেখতে পারবেন না, আবার এইখানে সমস্যা দেখতে পারবেন, বাট মোবাইল দিয়ে ডিলিট করতে পারবেন না। সেক্ষেত্রে এইখানে ভিডিও টাইটেলগুলি নোট করে নেবেন। যখন অ্যাপে প্রবেশ করবেন ওই টাইটেলগুলি দেখে দেখে আপনার ওই ভিডিওগুলি ডিলিট করে দিবেন। ভিডিওগুলি ডিলিট করে দিয়ে 3টা লাইভ করবেন এবং রিপোর্টের প্রবলেম থেকে ছোট্ট করে একটা রিপোর্ট লিখবেন যে আমার ফেসবুক পেজে আর কোনো সমস্যা নাই, দয়া করে আমাকে অ্যাডস অন রিলসের সেট আপটুকু দিয়ে দিন। দেখবেন 1 থেকে 7 দিনের ভিতরেই ফেসবুক আপনাকে অ্যাডস অন রিলসের সেট আপ দিয়ে দিবে। আর এই সমস্যাগুলি সমাধান করে এই টেকনিকটা অবলম্বন করে বেশ কয়েকটা পেজে আমি নিজেও অ্যাডস অন রিলসের সেট আপ নিয়ে আসছি। আর যাদের পেজে ওই সেটিংসটা নাই বা যারা নতুন রিলস ভিডিও আপলোড করতেছেন তারা কীভাবে অ্যাডস অন রিলসের মনিটাইজেশন পাবেন, তো তাদের জন্য একটাই পরামর্শ থাকবে, আপনি কন্টিনিউ রিলস ভিডিও আপলোড করে যান, অবশ্যই নিজের অরিজিনাল ভিডিওগুলো আপলোড করে যান, আপনাকেও ফেসবুক এই ধরনের সেটিংস দিয়ে দিবে। আর ফেসবুক এই ধরনের সেটিংসগুলি কখন দেয়? যখন পেজের সমস্যা থাকে, আপনাকে ফেসবুক অ্যাডস অন রিলসের সেট আপ দিতে চাচ্ছে, বাট আপনার পেজে সমস্যা থাকার কারণে আপনি নিতে পারছেন না বা আপনি পাচ্ছেন না, তখন কিন্তু আপনাকে ওই সেটিংসটা দিয়ে দেয়। আর যদি আপনার পেজে কোনো সমস্যা না থাকতো সরাসরি আপনাকে সেট আপ দিয়ে দিত, আপনি ওইখান থেকে সেট আপ করে ইনকাম করতে পারতেন। তো এই সমস্যাগুলো সমাধান করুন, আজকে থেকেই শুরু করে দেন, ইনশাল্লাহ 7 দিনের ভিতরে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই আপনার সুন্দর মতামত লিখে জানাবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রফিকুল ইসলাম রফিক এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।